আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। Shamima's Cook's Corner আপনাদের স্বাগতম। আজ আমি এখানে নিয়ে এসেছি ভাপা পিঠা। খুব সহজভাবেই বাসায় তৈরি করেছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখানে 1.5 কাপের মতো চাল নিয়েছি, সিদ্ধ চাল, আমরা যে ভাতের চালটা খাই সেই চাল নিয়েছি। এখন আমি এই সারা রাতের জন্য এই চালটা ভিজিয়ে রাখবো। সকালবেলা আমি এই চালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই চালটাকে আমি ব্লেন্ড করে নেব, একটি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এই চালের গুঁড়োটাকে আমি পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নেব। একটি কাপে পানি নিয়েছি, অল্প অল্প করে পানি দিয়ে আমি চালটাকে ভালো করে মেখে নিচ্ছি। তবে বেশি একটা পানি আমার এই চালের গুঁড়োর ভিতর লাগবে না, কারণ আমার এখানে যেহেতু ভাতের চাল ভিজা আছে, এজন্য বেশি একটা পানির প্রয়োজন হবে না। আমি ভালো করে গুঁড়োটাকে মিশিয়ে নিচ্ছি লবণের সাথে। দেখুন, এভাবে একটি ডো তৈরি হয়ে যায়। হাত দিয়ে চেপে দেওয়ার পরে ভেঙে যাবে। এখন আমি একটি জালি দিয়ে ভালো করে চেলে নেব এই চালের গুঁড়োটাকে। হাত দিয়ে ভালো করে চেপে চেপে আমি এক চালের গুঁড়োটাকে চেলে নিচ্ছি। ভাপা পিঠা কিন্তু সিদ্ধ চাল দিয়েই বেশি একটি মজা লাগে। আমরা অনেকেই অনেকভাবে তৈরি করি, কিন্তু দেখবেন যে ভাপা পিঠা ভাতের চাল দিয়েই বেশি একটা মজা হয় এবং পিঠাটি অনেক নরম হয়। চালা হয়ে গেছে, এখন আমি পিঠা তৈরি করে নেব। এখানে আমি একটি বাটি নিয়েছি, এই বাটিটা আমি পিঠা তৈরি করব এই বাটিতে। এখানে আমি নারিকেল কুড়িয়ে নিয়েছি এবং গুড়টাকে ভালো করে কুচি করে নিয়েছি, কেটে নিয়েছি। এখন এই বাটির ভিতরে আমি পিঠা শেপ করে নেব। প্রথমে আমি এখানে চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। গুঁড়োটা দেওয়ার পরে এখন আমি এর ভিতরে গুড় দেব। গুড়টাকে এভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। আমি এই নারিকেলটাও একটু ব্লেন্ড করে নিয়েছিলাম। এখন আমি নারিকেলটা দিয়ে দিচ্ছি।
নারকেলটা দেওয়ার পরে আবার আমি চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আলতো হাতে আমি চেপে দেব, হালকাভাবে চেপে দিতে হবে এখানে। এখন একটি জালের ভিতরে আমি পেঁচিয়ে দেব। আপনারা যে যে যেভাবে নিতে পারেন, নরম কাপড় দিয়ে এভাবে পেঁচিয়ে নিতে পারেন। এখানে আমি একটি পাতিলে পানি ফুটিয়ে নিয়েছি, পানিটা ফুটে উঠেছে। এখন আমি বড় একটি ছাঁকনি দিয়ে দেব। এই ছাঁকনির ভিতরেই আমি পিঠা তৈরি করে নেব। আমার এখানে পাতিলটি ছোট, এজন্য একটা পিঠাই হবে। আপনার ইচ্ছে করলে বড় পাতিলও নিতে পারেন, যেন তিনটে চারটে একবারে তৈরি হয়ে যায়। 5-6 মিনিট পরে আমি পিঠাটি উঠিয়ে নিচ্ছি। দেখুন, এখন আমি এই পিঠাগুলো পরিবেশন করে নেব। দেখুন, অসম্ভব মজার এই ভাপা পিঠা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।